আজকে কথা বলবো ChatGPT নিয়ে। ChatGPT পৃথিবী কিভাবে বদলে দিচ্ছে আসুন জেনে নিই। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস বলেছেন, আমাদের পৃথিবী বদলে দেবে ChatGPT. এর ব্যাখ্যায় তিনি আরও বলেন, এটি একটি চ্যাটবট, প্রশ্নকারী প্রশ্ন করার সঙ্গে সঙ্গে মানুষের মতো যা উত্তর দেয়। এটি ইন্টারনেট আবিষ্কারের মতোই একটি তাৎপর্যপূর্ণ প্রযুক্তি। আপনি তাকে যাই লিখতে বলবেন সেই ডিরেকশনগুলো ফলো করে আপনাকে সুন্দর একটি প্রবন্ধ লিখে দেবে। এতে অনেকের অফিসের কাজ আরও সুনিপুণ হবে, সময় এবং শ্রমও বাঁচবে। ChatGPT হলো কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত কন্টেন্ট ক্রিয়েটর, যার পুরো নাম হচ্ছে জেনারেটিভ প্রি-ট্রেন্ড ট্রান্সফরমার। দুই হাজার বাইশ সালের নভেম্বরে বিশ্বের প্রথম সারির মার্কিন গবেষণা ল্যাবরেটরি ওপেন এআই এই চ্যাটবটটি বাজারে আনেন। প্রযুক্তির ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে দ্রুত বর্ধনশীল ভোক্তা অ্যাপ হিসেবে এটি বিবেচিত। বলা যায় বিশ্বের শীর্ষ জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলকেও হুমকির মুখে ফেলবে এই ChatGPT. এই চ্যাটবট যে কোনো বিষয় লিখতে এবং উত্তর করতে, কথোপকথন চালাতে এবং যে কোনো জটিল বিষয়ে পরিষ্কার ধারণা দিতে, শুধু তাই নয়, বোধগম্য ভাষান্তর করতেও এর কোনো জুড়ি নেই। এটি যে কোনো ভুল ধরিয়ে দিতে, এমনকি মনের মতো না হলে তা প্রত্যাখ্যানও করতে পারে। আপনি যে কোনো বিষয় এই চ্যাট জিপিটিতে লিখে যখন সার্চ দিবেন, আপনার প্রয়োজনীয়তা অনুসারে সে সেই পরিমাণ কন্টেন্ট আপনাকে ক্রিয়েট করবে। তাই যারা এই চ্যাট জিপিটিতে কাজ করেননি, আজই একবার ঢু মেরে আসুন। চ্যাট জিপিটিতে কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আজকেই করে নিন চ্যাট জিপিটির অ্যাকাউন্টটি। ChatGPT ব্যবহার করার জন্য প্রথমে যা করতে হবে তা হলো ওপেন এআইতে একটি অ্যাকাউন্ট তৈরি করা। এই ওপেন এআই ওয়েবসাইটে সাইন আপ অপশনটিতে ক্লিক করুন এবং এর পরবর্তী ধাপ হলো আপনার অ্যাকাউন্ট যাচাই করা। আপনি যদি ইমেল আইডির মাধ্যমে সাইন আপ করেন তাহলে আপনার ইনবক্সে একটি যাচাইকরণ ইমেল পাঠানো হবে। আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে আপনি এটি ব্যবহার করা শুরু করতে পারেন। এটা সহজ এবং ব্যবহার করাও অত্যন্ত সহজ। সার্চ বারে আপনি যে প্রশ্নটি জানতে চান শুধু টাইপ করুন। আর ধরুন আপনি একটি খাবারের রেসিপি সম্পর্কে জানতে চান, আপনি আপনার সার্চ বক্সে যান এবং সেইখানে আপনি আপনার রিকোয়ারমেন্টটি টাইপ করে দিন এবং দেখুন এর ম্যাজিক। এটি আপনাকে ধাপে ধাপে সেই রন্ধন প্রক্রিয়াটি আপনাকে সুন্দরভাবে আপনার সামনে নিয়ে আসবে, যা আপনার জন্য যথেষ্ট সাবলীল এবং বোধগম্য। এর সঠিক ব্যবহারের মাধ্যমেই আপনি একজন দক্ষ কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। যে কোনো ধরনের স্মার্ট লেখনীয় এর মাধ্যমে অনুশীলন করতে পারেন। তাই আমি বলবো চ্যাট জিপিটির একটি সঠিক ব্যবহার এখনই জেনে নেওয়া আপনার জন্য অতি উত্তম। যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য এই চ্যাট জিপিটির কোনো জুড়ি নেই। এটি আপনাকে সব সময় তথ্যবহুল রাখবে এবং আপনি যেভাবে তথ্যকে গুছিয়ে উপস্থাপন করতে চাচ্ছেন ঠিক সেইভাবেই আপনাকে সে সহযোগিতা করবে। তবে একটা কথা মাথায় রাখবেন, এটির যে অপব্যবহার অবশ্যই সেটা থেকে নিজেকে বিরত রাখবেন, কারণ এর কিছু সাইড ইফেক্টও আছে। এটি ধীরে ধীরে আপনার নিজস্ব লেখনী শক্তি, চিন্তা শক্তি এগুলো কিন্তু কেড়ে নেবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে, নিমেষেই অ্যাসাইনমেন্ট তৈরি করে দেয়া। ফলে আপনার ভেতর থেকে আপনার সৃজনশীলতা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনি একটি মেশিন নির্ভর হয়ে যাবেন, আপনি একটি অন্য একটি অ্যাপ্লিকেশন নির্ভর হয়ে যাবেন। আপনি কষ্ট করতে চাইবেন না, আপনি একটি জিনিস কষ্ট করে শিখতে চাইবেন না। তো তাই আমি বলবো, ChatGPT যেমন আপনার দৈনন্দিন জীবনে যেভাবে আপনাকে হেল্প করবে, সেইভাবে কিন্তু এই সহজীকরণ প্রক্রিয়া আপনার অনেক কিছু কেড়েও নেবে। তাই আসুন এর সর্বোত্তম ব্যবহারের পন্থাটি আমরা জানার চেষ্টা করি এবং সেইভাবে এটার ব্যবহার করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।